আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার শান ও মানকে এত উঁচু বুলন্দ করে দিয়েছি যা দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো মুন্সি আজকে এই শান ও মানকে আপনার কমাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামের জ্ঞান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে বলেন, আর রহমানু আল্লামাল কুরআন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামকে আপনার কুরআন শিক্ষা দিয়েছেন। যেই কুরআনের মাজিদের মধ্যে জায়েজের জ্ঞান ভরা রয়েছে, যেই কুরআন মাজিদের মধ্যে নাজায়েজের জ্ঞান ভরা রয়েছে, যেই কুরআন মাজিদের মধ্যে হারামের জ্ঞান ভরা রয়েছে, যেই কিনার কোরআনের মধ্যে হালালের জ্ঞান ভরা রয়েছে, এক কথায় আঠারো হাজার মাখলুকাতের সমস্ত জ্ঞান এই কোরআন মাজিদের মধ্যে ভরা রয়েছে। সেই কোরআন সেই কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআন মাজিদের মধ্যে তিনার প্রিয় হাবিব সম্পর্কে বলতেছেন, আর রহমানু আল্লামাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লামকে কোরআন শিক্ষা দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআন মাজিদের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লামের জ্ঞান সম্পর্কে বর্ণনা দিয়ে দিয়েছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে নবী আপনি যাহা কিছু জানতেন না আমি সমস্ত কিছু শিখিয়ে দিয়েছি। এবার যদি কেউ বলে আমার নবী এই জিনিসটা জানতো না, এই আমার নবী ওই জিনিসটা জানতো না, স্বয়ং খোদার কসম কেটে বলি, তখন ওই কোরআন মাজিদের আয়াতের অস্বীকার করা হবে। তার কারণ হচ্ছে এটাই যে আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটাকে শিখিয়ে দিয়েছে। অতএব যেই জিনিসটাকে অস্বীকার করবে সেই জিনিসটার অস্বীকার করা মানে কোরআন মাজিদকে অস্বীকার করা, আর কোরআন মাজিদকে অস্বীকার করা মানে সে মুসলমান থেকে বাদ হয়ে যাওয়া, মুসলমান সে মুসলমান থেকে বাদ হয়ে যাওয়া। সামাইন হযরত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লামের জ্ঞান সম্পর্কে, ইলমে গায়ব সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন। ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লাম ইলমে গায়বের খবর দিতে কখনো কৃপণতা করেননি। ইয়ে সামাইন হযরত এতক্ষণ পর্যন্ত আপনারা শ্রবণ করতেছিলেন যে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লাম কেমন আপনার উদরময় একজন মানব জীবনের মধ্যে, সেরেকুলের মধ্যে, একজন মানব সৃষ্টির মধ্যে সবচাইতে আপনার উন্নতম আল্লাহর রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের একদম সবচাইতে উন্নতম সৃষ্টি সেটা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লাম। এ বিরাদার মিল্লাত ইসলামিয়া সামাইন হযরত আপনাদের সম্মুখে একটা আপনাকে বর্ণনা দিয়ে দিই। আবার রসুল কেমন আপনার রহমাতাল লিল আলামিন ছিলেন। এ সামাইন হযরত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম এ সাহাবা কেরাম থেকে নিয়ে আজকে মুসলমানের সমস্ত সৃষ্টিগুলোর জন্য আপনার রহমত ছিলেন। এ আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্রিয় হাবিবকে যেন আমরা ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা বাসনা তামান্না নিয়ে আমার।